গত ভিডিওতে তো দেখিয়েছিলাম যে আমি দাদু বাড়ি গিয়েছি, সেখান থেকে এই ভিডিওটা শেষ হয়ে গিয়েছিল, কিন্তু বাকিটুকু আপনাদের ছাড়া কি আমি শেয়ার করতে পারি বলুন তো? তাই এই যে আবারও সকাল সকাল চলে আসলাম। পরের দিন সকালবেলা এই যে মুড়ি মাখা খাচ্ছিলাম, তা বাচ্চাদের অবস্থা দেখুন, ললিপপের ভিতরে মাখিয়ে মাখিয়ে মুড়ি খাচ্ছে, কি আধুনিক সিস্টেম। আসলে ছোট বাচ্চাদের না এমন মিষ্টি মিষ্টি কাণ্ড কারখানা দেখতে খুব ভালোই লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনারা যে যেখানে আছেন নিশ্চয়ই ভালো আছেন। পরের দিন সকালে ছিল আমাদের বিদায়ের দিন। এই যে সব গুছিয়ে আমরা রাস্তার পাশে দাঁড়িয়েছিলাম যে কখন গাড়ি আসবে। আগে না ছোটোবেলায় এখান থেকে বাসে ছাড়া যাওয়া যেত না, কিন্তু এখন বর্তমানে ইজি বাইক ভ্যান এত পরিমাণ বেড়ে গেছে যে এখন আর বাসে যাওয়াই লাগে না। এখন অনায়াসে আরামে ইজি বাইক করে চলে যায়। যাক, আমরা ইজি বাইকের জন্যই মূলত দাঁড়িয়েছিলাম, কারণ এখন আর বাসে চলাচল করি না, একই ভাড়া একই সব, বাচ্চা কাচ্চা নিয়ে ইজি বাইকে চলাচল করাই ভালো। বাসে গাদাগাদি ঠাসাঠাসি করার থেকে ইজি বাইকে আরামসে ঠান্ডা ঠান্ডা বাতাস খেতে প্রকৃতির রূপ দেখতে দেখতে চলে যাব, কি ভালো হবে না বলুন তো? যাক, এজন্যই দাঁড়িয়েছিলাম। তারপরে এই যে চলেই আসলাম দাদু বাড়ি থেকে। এসেই দেখি সন্ধ্যাবেলা, হায় রে হায় কি বৃষ্টি, মানে এতটা বৃষ্টি কি বলবো। আর আমরা ভাগ্যচক্রে এক চার দোকানে আটকে
চায়ের দোকানে আটকে গিয়েছিলাম। আমার মেয়ে তো অন্ধকার হয়ে গিয়েছিল, বিদ্যুৎ চমকাচ্ছিল, কি এক অবস্থা। মানে বিকাল থেকে সেই রাত 8টা পর্যন্ত সেখানেই আটকাছিলাম ওই চায়ের দোকানে। আমার মেয়ে ছোট মানুষ, মানে সে তো দাঁড়াবেই না, মানে চার দোকানদারকেও অতিষ্ঠ করে দিচ্ছে চিল্লাপাল্লা কান্নাকাটি করে। তার কথা আছে বাসায় চলো, কিন্তু এতটা বিদ্যুৎ চমকাচ্ছে, এতটাই খারাপ অবস্থা যে কোনো উপায়ই ছিল না ওখান থেকে বের হওয়ার। যাই হোক, অনেক কষ্ট মষ্ট করে তো ওরে নিয়েই দাঁড়িয়ে বা বসে থাকতে হয়েছিল, কিছুই করার ছিল না। আর এই ছোটো ছোটো বাচ্চাগুলো দেখুন বৃষ্টিতে কী সুন্দর ভিজতেছে, এদের কথা মনে পড়ে না আমার ছোটোবেলার কথা মনে পড়ে, আমিও কিন্তু এভাবে ভিজতাম। যাই হোক, বৃষ্টি শেষে বাসায় তো আসবোই। তারপরে বাসায় আসার আগে ভাবলাম যে এই কারোর জন্য একটু কিছু কিনে নিয়ে যাই।
সন্ধ্যায় সন্ধ্যায় কিছুটা নাস্তা খেতে সবারই ভালো লাগে। যাই হোক, পুরীর জন্য বসেছিলাম, তা আমরা চাচ্ছিলাম যে টাটকা টাটকা চোখের সামনে বানাবে আর সেই গরম গরম পুরি নিয়ে যাব, সেজন্যই দাঁড়িয়েছিলাম আর কি। তাই যে আমাদের সামনেই কয়েকটা পুরি ভেজে দিল, দিলে আমরা নিয়ে গেলাম। তার ভিতর দেখলাম আঙ্কেল আরেকজনের জন্য মোগলাই পরোটা বানাচ্ছিল। তা মোগলাই পরোটা দেখে না আমার নিজের মোগলাই পরোটা বানানোর কথা মনে পড়লো যে এদের থেকে আমি হাজার হাজার গুণ টেস্টি করে এবং সুন্দর করে মোগলাই পরোটা বানাতে পারি। এ তো ময়দার ওই ডো বানিয়ে তার ভিতরে একটা ডিম দিয়ে কয়েকটা
পুরাতন হচ্ছে, পুরাতন বলবো না, মানে আলু কুচি করে দিয়েই ব্যাস ছেড়ে দিয়েছে। কিন্তু আমি যে কত সুন্দর করে বানাতে পারি তা আমি বুঝতে পারলাম, নিজেরা তখন নিজে প্রশংসা করছিলাম আর কি। পরের দিন এই যে দুপুরের দিকে এটা আমি বাজারে যাচ্ছিলাম, তা দেখলাম একটা আঙ্কেল স্টেশনে সুন্দর সুন্দর পাখি বিক্রি করতেছিল। তা পাখি দেখে না আমি কেন জানি একটু আটকে গেলাম, এত সুন্দর পাখিগুলো কি বলবো, পিছনে আবার লাইটও জ্বলে। তা আমি ঘর সাজানোর জন্য না একটা নিলাম যে হচ্ছে আমি একটা নিব এই পাখি, কারণ মেয়ে মানুষ তো বিয়ের পরে না ঘর সাজানোর জন্য যে কোনো জিনিসই মানে নিজের খাওয়ারটুকু বাদ দিয়ে থুয়েও মনে হয় সাজানোর জিনিস কিনতে পারলে বাঁচে। কি বলেছি, ঠিক বলেছি না বলেন তো আপু? আমার কথা যদি একটু ভুল হয়ে থাকে প্লিজ ক্ষমা করে দেবেন, কারণ আমি বলছি বলতে বলতে কেন জানি আজকে সবই গুলিয়ে যাচ্ছে। যাক, পাখিটা কিন্তু মাত্র 80 টাকা নিয়েছিল। আর পাখিটা এত সুন্দর, এত সুন্দর, আপনি যতটা ফোনে বা ক্যামেরায় ভিডিওতে দেখছেন বাস্তবে তার থেকে অনেক অনেক বেশি সুন্দর। যাই হোক, পাখিটা নিয়ে আমি কিন্তু খুবই আনন্দিত ছিলাম, কিন্তু কি আর করার, গ্রামে আসছি আর কিছু একটা হবে না, এটা কি হতে পারে? বাচ্চা কাচ্চারা মিলে আমার চশমাটাই ভেঙে ফেলেছে, তাই আবার চশমার দোকানে দৌড়াতে হলো। কিছুই করার নাই, এই যে চশমার দোকানে চলে আসলাম। চশমার দোকানে এসে দেখলাম যে নতুন ফ্রেম আর ঠিক করবো কি, তার যে দাম তার থেকে নতুন ফ্রেম একটা কিনে নিয়ে যাই। তাই অন্য আর একটা ফ্রেম কিনে বা সেট করে তারপরে নিয়ে গেছিলাম, এটাই। তারপরে এই যে বাড়ি এসে আবারও সেই কাজ, হ্যাঁ উঠোন গোবর দিয়ে লেপা হচ্ছে, তাই আমিও সেটা সামিল হলাম। আসলে আমার না এই জিনিসটা এত এত আনন্দ লাগছিল তা বলার বাইরে। আপুকে যখন দেখছিলাম এভাবে মানে ঝাঁটা দিয়ে পানি নিয়ে লেপতে, আমিও না লেগে পড়ছিলাম সকাল সকাল, কারণ আমি জীবনে কখনো না এই গোবর দিয়ে এরম উঠোন লেপি নিয়ে এভাবে ঝাঁটা দিয়ে। আমার কাছে বিষয়টা এত কৌতূহলী লাগছিল আপনাদের ভাষায় প্রকাশ করতে পারবো না, যে নিজের মনের আনন্দে আমি কতটা কতটা আনন্দ নিয়ে এই কাজটা করেছি। অনেকে দেখে নানান যে গোবরে হাত দিচ্ছে হ্যান ত্যান নানান জিনিস মনে করে, কিন্তু আমার কাছে খুব আনন্দ লাগছিল, কারণ আমি লাইফে কখনো নিজের হাতে কখনো এভাবে গোবর দিয়ে উঠান লেপিনি। যাক, যেভাবে যতটুকু পেরেছি আপনারা মিলে করছিলাম, দুজনে মিলে কাজ করার কিন্তু আনন্দটাই আলাদা। আর গ্রামে আশেপাশের মানুষ তো একটু কথা বলবে, এটাই স্বাভাবিক। তাদের স্বভাবই এই যে সব কিছু ভালোভাবে দেখতে পারে না, একটু খোঁচা না দিলে তাদের পেটের ভাত হজম হবে না, এটাই স্বাভাবিক। এই জন্য এখন আর কিছু মনে করি না। যাই হোক, তারপরে দেখলাম এই যে রান্নাঘরের পিছনে সুন্দর শাক হয়েছে, তা আমি সকাল সকাল ভাগ্নিটারে নিয়ে ডালা নিয়ে নেমে পড়লাম, যেমন মেয়ের জন্য আর বাচ্চাদের জন্য, মানে তিন ভাই বোনের জন্য আমি কিছু রান্না করব শাক, টাটকা টাটকা এমন শাক
খেতে পারা যে কতটা ভাগ্যের, তো যারা ঢাকায় থাকে বা দূরে প্রবাসে থাকে তারাই কিন্তু জানে। কলমি শাকগুলো মনে হচ্ছে আমার দিকে চেয়ে রয়েছে। তাই আমি বললাম ভাগ্নিরে যে তুমি একটু ক্যামেরাটা ধরো, আমি হচ্ছে শাকগুলো ছিঁড়ে নিই। তা ও একটু ধরে দিছিল। এই না গ্রামের সুবিধা, গ্রামে বা কোথাও গেলে আশেপাশে আত্মীয় স্বজন বা যেই থাকুক না কেন সে ক্যামেরা ধরে দেয়, আর সহজে কিন্তু সুন্দর সুন্দর ভিডিও হয়। কিন্তু শহরে যখন একা একা থাকি তখন স্ট্যান্ড নিয়ে আর কতইটা হয় বলুন। আমি ঘুরলে আর স্ট্যান্ড তো ঘুরতে পারেন না, স্ট্যান্ডটা নিয়ে তারপরে ঘুরে আবার এডিট করতে হয়, বিষয়টা এরকম। যাই হোক, অনেক বক বক করে ফেললাম। তো আমার ভিডিওটা যদি আপনাদের কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো বাটনটা প্রেস করে দেবেন। আপনার একটু ভালোবাসা, একটু উৎসাহ আমার জন্য যে কতটা উৎসাহ সেটা ভাষায় প্রকাশ করতে পারবো না। যাক, আমি যাতে আরও সুন্দর সুন্দর নতুন ভিডিও তৈরি করতে উৎসাহিত হই সেটাই আপনারা আমাকে ভালোবেসে আরও এগিয়ে দেবেন, এটাই আশা করি। আমিও আপনাদের ভালোবেসে আপনাদের সাথে সাথে এগিয়ে যাব, আপনাদের পাশে থাকব, এটাই আর কি কাম্য। যাই হোক, আবার একটা নতুন স্টাইলে দেখলাম আম্মুরে মাছ জাল দিতে। ঠান্ডা তেলের ভিতরে দেখলাম সে মাছ লবণ হলুদ দিয়ে নাড়াচাড়া করে পানি দিয়ে দিল। যাক, এক এক ধরনের এক এক সিস্টেম কিন্তু এক এক রকমের। আর মাটির চুলার এই শাকের যে স্বাদ কি বলবো, মানে সব স্বাদকেই হার মানিয়ে ফেলে যে টাটকা শাকের, তাও আবার মাটির চুলা। না, গাছে তো একটু বেল হয়েছিল, তাই যে বেলটা দিছিল, টাটকা গাছের টাটকা বেল মাখাতে বেশি দেরি করিনি, দ্রুতই মাখিয়ে ফেলেছি। আর গ্রামে এই যে পাতা দিয়ে শীষ দিয়ে তো রান্না হয় মাটির চুলায়, এটা একটা সুবিধা। কষ্টও থাকে কারণ সবসময় পিছনে লেগে থাকতে হয়, না তো জাল নিভে যাবে। আর পাশে থেকে এই যে তরকারি দিছিল, এটা নাকি কচুরি বাটা, কচু ডাটা বাটা আর কি। যাই হোক, খেতে কিন্তু দারুণ মজা ছিল। আমার ভিডিওটা আপনাদের কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানাবেন। তা আজকের মতো আপনাদের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। অবশ্যই অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। বিদায় নিলাম আজকে। সবাই পরবর্তী ভিডিওতে অবশ্যই আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।